আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা হয়তো এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আপনাদের যাদের বিকাশ অ্যাকাউন্টের রেজিস্ট্রেশন কোডটি আসতেছে না, চলেন আজকে আপনাদেরকে সেই টিপসটি শেয়ার করব। তো আমি আমার এখানে বিকাশ নাম্বারটি দিয়ে দিতেছি, আপনারা আপনাদের বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। বিকাশ নাম্বার দেওয়ার পর নিচে পরবর্তী অপশনটি আসবে, এখানে আমরা ক্লিক করে দিব। দেখবেন এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনারা আপনাদের সিমের ক্যাটাগরিটি দিয়ে দিবেন। আমি আমার মতো ক্যাটাগরিটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ভেরিফিকেশন কোডটি আসতেছে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমারও বিকাশের কোডটি আসতেছে না। তো যাদের এই সমস্যাটি হয়ে থাকে অবশ্যই তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা প্রথমে আমাদের ফোনের স্ক্রিনে চলে আসব। আসার পর নিচে ডায়াল বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে ডায়াল করব *247#। ডায়াল করার পর আপনারা কোন সিমটিতে বিকাশ করছেন ওইটিকে সিলেক্ট করে দিবেন। এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে নিচে লেখা আছে 9 নম্বর অপশনে মাই বিকাশ, ওইটিকে সিলেক্ট করতে হবে। করার সাথে সাথে আবারও এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এমন একটি ইন্টারফেস চলে আসার পর এখানে 6 নম্বরটিতে লেখা আছে আপডেট ইমেল ফ্রি। তো এখানে আমি 6 নম্বরটিকে সিলেক্ট করে দিব, দিয়ে সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার সাথে সাথে আবারও এমন একটি ইন্টারফেস চালু হয়ে যাবে, যেখানে আপনারা আপনাদের ক্যাটাগরি সিমের যে ক্যাটাগরিটি আছে ওই ক্যাটাগরিটিকে আপনারা সিলেক্ট করে দিবেন। তা আমার যেহেতু গ্রামীণ সিম, আমি তাই গ্রামীণে ক্লিক করে দিতেছি। তাই আমি ওয়ানে ক্লিক করব, দিয়ে আমি এখানে সেন্ডে ক্লিক করে দিব। সেন্ডে ক্লিক করার পর আপনাদের সামনে আপনাদের বিকাশের পাসওয়ার্ডটি চাইবো। অবশ্যই আপনারা আপনাদের বিকাশের পাসওয়ার্ডটি মনে রাখতে হবে। আমি আমার এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিতেছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে সেন্ডে ক্লিক করে দেব। ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চালু হয়ে যাবে। নিচে লেখা থাকবে "Thank you, your information has been loaded successful." আমরা আমাদের ফোনের স্ক্রিনে চলে আসব। এসে আমরা বিকাশ অ্যাপসটিকে আনইনস্টল করে দিব। আনইনস্টল হয়ে গেলে আমরা আমাদের ফোনের প্লে স্টোরে চলে যাব। গিয়ে আমরা লিখব এখানে বিকাশ। বিকাশ লিখে এটাকে আমরা আবার ইনস্টল করে নিব। ইনস্টল করা হয়ে গেলে আমরা এখান থেকে অ্যাপসটিকে ওপেন করে দিব। ওপেন করার সাথে সাথে আমাদের কাছে যত ইনফরমেশন চাইবো আমরা এখান থেকে অ্যালাউ করে দিব। তা আমি আমার সবকিছু অ্যালাউ করে দিলাম। এখান থেকে আমরা লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশনে ক্লিক করে দিব। দেওয়ার সাথে সাথে আমরা আমাদের নাম্বারটি বসিয়ে দিব। বসা হয়ে গেলে আমরা নিচে এখানে পরবর্তীতে ক্লিক করে দিব। পরবর্তীতে ক্লিক করার পর আমাদের এখানে ভেরিফিকেশন কোডটি আসতে একটু লেট হবে। তো আমার ভেরিফিকেশন কোডটি এখনই চলে আসবে, আপনারা একটু দেখেন। নেটে একটু সমস্যা হচ্ছে তো তাই একটু আসতেছে না, একটু অপেক্ষা করেন, আমার সরাসরি আপনাদেরকে দেখাইতেছি। এখানে আমার দেখতে পাচ্ছেন আমাদের অটোমেটিক কোডটি চলে আসছে, তাই আমি অ্যালাউতে ক্লিক করে দিব। অ্যালাউতে ক্লিক করার পর আমি আমার পিন কোডটি দিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার পিনটি দেওয়ার পর আমার অ্যাপসটি কিন্তু লগ ইন হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজে আপনারা একটি টিপস শিখে নিলেন। তা আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।